আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলতেছে?
মোটামুটি ভাই, খুবই কষ্টে আছি, তাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
কেন কষ্টে আছেন কেন?
বেচা বিক্রি তো অনেক কম ভাই, কাস্টমার কম।
আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ রাখছে তো আল্লাহ বহল তবিয়াতে, আলহামদুলিল্লাহ
ইনশাআল্লাহ। তো এত সুন্দর গাড়ি, এটা সেল হবে আশা করি।
ইনশাআল্লাহ। করোলা ফিল্ডার 2010-এর মডেল, এক্স লিমিটেড এডিশন, 2015-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটিতে রয়েছে LED projection headlight, soft touch AC, Android player, leather seat cover, মানে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় রয়েছে। এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে, ফগ ল্যাম্প সহকারে পাবেন। ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার।
ওকে
বাম সাইডেও কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় হিট টেম্পারেচার সহকারে পাবেন। চারটা চাকাই মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এবং গাড়িটিতে কিন্তু অরিজিনাল যে রেইনশেডগুলো কিন্তু এখন পর্যন্ত ফিল্ডারের রেইনশেডগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ডোরের সাইডে পার্টিশন অরিজিনাল কালার কিন্তু এখন পর্যন্ত আছে। ভিতরে কন্ডিশন দেখা যায় মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সফট টাচ এসির ব্যবহার করা রয়েছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা রয়েছে। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। দেখেন যে ব্যাক গ্লাসে টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে একেবারে 100% জেনুইন ব্যাক গ্লাস পাবেন। এবং গাড়িটিতে কিন্তু লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে এবং বরাবরের মতো কিন্তু সামনে পিছনের দুটি নাম্বার প্লেটই একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিতরটা একটু দেখাই। গাড়িটিতে 60 লিটার এলপিজি কনভার্সন করা আছে কিন্তু, এবং ভিতরের কালারের কথা যদি বলি আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাবেন, অরিজিনাল কালারে এখন পর্যন্ত রয়েছে। তো ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন আলহামদুলিল্লাহ। ডান সাইডে ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। অবশ্য চাইলে আপনারা কিন্তু নাভানা থেকে অ্যানালাইজ করে কিন্তু আমাদের এই গাড়িটি কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা রেইনশেডেই কিন্তু ফিল্ডারের অরিজিনাল যে মনোগ্রাম সহকারে আপনারা পেয়ে যাবেন। কোনো ধরনের কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যদি আসেন এই গাড়ি নাভানায় নেওয়ার পরে চেক করার পরে যদি বলে যে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, নাভানা চেকের টাকা আমি দিব, আপনার পেমেন্ট করতে হবে না।
ওকে
অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা রয়েছে, সফটটাচ এসির ব্যবহার রয়েছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাবেন। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
ওকে।
দেখেন যে বনেটের যে অরিজিনাল জাপানিজ যে স্টিকার সহকারে অরিজিনাল কালার, কিন্তু কোনো কালার হিস্টোরি কিন্তু নেই। ইভেন হিট প্রুফটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হিট প্রুফ। মার্শালের কালার দেখেন, অরিজিনাল মনে হয় না, ভিতরের কালার এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে।
হুম।
সাইড দেখেন একদম অরিজিনাল অবস্থায় পাবেন। 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার করা রয়েছে এবং এলপিজি কনভার্সন করা রয়েছে 60 লিটারের, আর সাথে অরিজিনাল সিভিটি গিয়ার সহকারে পাবেন। মডেল ইয়ার 2010-এর, 2015 রেজিস্ট্রেশন, লিমিটেড এডিশনের ফিল্ডার। আস্কিং প্রাইস চাচ্ছি 15,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমবে, সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করতে হবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967। আমাদের শোরুমে আসা ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। তো সবাই দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।